কাহা 2 কেজি বেচ দেন। ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
5 কেজি আলু গুঁড়া আনছি, বেচা ফাইলে তো আজকের দিনটা চলন যাইতো। এ আলু নিয়ে যাও, আলু নিয়ে যাও, সাইজ বড় বড় আছে, এ আলু নিবা।
ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
হে গেন্দা, মুরব্বি লাগে ভাই যামি ওরা।
আরে চাচা, ফাইজলামির কি দেখলাই? আলুর দাম যে খাইতাম না।
হ্যাঁ সে আট গেন্দা, তোমার আলুগুলা ব্যস্তামি না, এক ধরে আলু লইছি রিস্টিং শুরু করছো না?
কা রাগ করি না যে, 1 কেজি আলু দেন।
দেখ ধর, আমার আলু গুড়া বড় বড় আছে, যে পুষ্টি, আর দুইটাই না 1 কেজি হয়ে যা।
কা এটা কি আলু আনছুন? দুইটা 1 কেজি হয়ে গেছে।
গেন্দা তুমি হয়তো জানো না, আমার আলু গুড়ার ওজন বেশি। দেহ না তোমার কতটা বাড়তি দিছি, এক পা বেশি দিয়ে হারছি, এক পা বেশি দিছি।
কাহা কথা নানে গাদা মেরে ধরে আসিলাই, সব না তো করে আসিলাই।
এই যে ধর কতটা আলাই দিছি।
কাহা ফাইজলামি বাদ দিয়া ভালো মতো মাইপা দেন, আলু লে জায়গা।
তুঙ্গর জ্বালাই দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না, জ্বালাই হাল্লা। ধরো নেও, ব্যবসা হইব না ছাতা হইব। এ আলু নিবে আলু বড় বড় আছে।
ব্যবসা মতো ধান দালি শুরু দিছে। কাহা 2 কেজি বেচ দেন। কাহা দুইটা 2 কেজি হয়ে গেছে।
বাইস্তা বউ তাকে জন্ম নিছে এডি বাত্তি বেশ দুইটাই 2 কেজি।
কাহা আনে খালি ভালো মতো তুললাইন, ওজন এতে দিলেন না, 2 কেজি কেমন হইলো?
এই দুনিয়াত বালার ভাত নাই, 2 কেজি বেচ নিছ, কত্তানি আলাই দিছি, হিসাব করছো তুমি?
পেজ ভালো মতো মাইপা দিলে দেন, না দিলে জায়গা।
দুই ডাডে হা তোমরা লাভ হইরা খাইবার দিতা না। নাও বাইস্তা, অতি চালাকের কিন্তু গলায় দড়ি।
যাই বাজারে জমা গুলো তুইলা লই, জমা দেয়ার চাই না, আইন না বেচো 2-3 মন, আয় রাখো 5 কেজি বেচছি। বাজার কি টেহা দিয়ে কেন নিছি না?
এই মিলে ব্যবসা হইরা সংসার চালান যেত না, কেউ রে মাফে কম দিউন যায় না, ঠগান যায় না, ব্যবসা করুন যেত না।
এ দোকানদার ভাই, এক কাপ চা দিন যে তো। কি সর্বনাশ, বেওয়াই রে দেখা যায় না, বেওয়াই কেন লেগে আইছে? যাক 5 কেজি আলু গুড়া নেবে বাজার, এটা বেওয়াই রে কোন যেত না। বেওয়াই,
আরে বেওয়াই ইনোকে, বেওয়াই একটা চা দেন।
দেন, চা বালা হইছে। তে বাবাই বাজার কেন লেগে আইছিলাই?
আমি যে 3 কেজি পেঁয়াজ বেচ পারাইছি, এটা বেওয়াই রে কোন যেত না। বেওয়াই আইনে কেন লেগে আইছুন?
এত টিয়া দিয়ে বাজার ডেকে নিছি, মানুষ বেচা উচ্চা টেহা না দিয়ে জায়গা ইরম হয়ে চললে আমি কেমনে কি হলাম?
আরে বেওয়াই আর কইনা যে 20 মণ আলু গুড়া আনছিলা, বেচলা,
বেওয়াইয়ের লগে তো ঠগুন যেত না, আমার আরো বাড়ায় কোন লাগবো। হ বেওয়াই, আমিও 25 মন পেঁয়াজ আনছিলাম।
এর লাগেই তো আমার বাজার থেকে লস হয়। তুমি 20 মন আলু গোটার জমা দাও, তুমি 25 মন পেঁয়াজের জমা দাও।
সর্বনাশ, 5 কেজি আলু গুঁড়া আনছিলাম বেচছি, এখন যদি 20 পুন আলু গুঁড়ার জমা দেওয়ার লাগে।
সর্বনাশ, এটা কোন অর্থে কি হইরে আনলাম? 3 কেজি পেঁয়াজ বেচছি, কোন 25 মনের টেহা দূর লাগতাছে। বাড়ি বেটা বেচছে মানে টেহা দূর লাগে।
বেওয়াই 25 পুন পেয়েছেন জমা চাইতাছে জমা।
আইনের তো বেশি না, মাত্র 20 মন।
চাচা তালায় জমাটা দিন, যে হিসাব মিলাই পাইতাছি না।
বেওয়াই 25 লাখের গলায় দড়ি।
যান জায়গা।
যাইন জায়গা।
কই যান? জমা দিয়ে ধরে যান।